আসসালামু আলাইকুম, ভালো আছেন? ঈদের তো আর বেশি দিন নেই, আপনি কি গরু কিনেছেন? আমার তো 8-10 দিন বাকি আছে। আপনি গরুর সাথে গরু কিনবেন না? আমি তো দুম্বা কিনেছি, পুরো 8 লাখ টাকা নিয়েছি। আপনার ঈদের দাওয়াত থাকলো, আপনি আমার বাড়ি আসবেন, এসে দুম্বার গোশ খেয়ে যাবেন। তোরা বলো গোশ খাবি, সকাল খাবি, দুপুর খাবি, রাত খাবি, বিকেল খাবি, তিন বেলা গোশ খাবি। গোশ খাই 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 তোদের পেটে জায়গা থাকবে না। এমন গোশ হবে তোদের প্যান ছিঁড়ে যাবে, তাও তোরা গোশ খাবি। আমাদের গোশ খাইতে ছাড়বি। আর না খাইলে তো দেখেছি ভূত পানা হাত লম্বা করে দেবো তোর। কি বলতেছি, 8 লাখ টাকা দিয়ে উট কিনে দুম্বা কিনেছি, আর আমি অন্তত 20 লাখ টাকা খরচ করি তো উট কিনেছি, উট উট। তুই আমার বাড়ি এসে খেয়ে যাবি উটের গোশ। তুই না আসতে পারিস তোর বন্দি এসে খাওয়াবো। এই দাওয়াত দিতেছে, তুই ঈদের দাওয়াত দিতেছে, ঈদের দাওয়াত তোরা উল্টো দিলাম নে। আসসালামু আলাইকুম, ভালো আছিস তুই? তো ভালো আছিস দেখা যাচ্ছে। কি কোরবানি করবি না? আমার তো 10 দিন বাকি আছে কোরবানি। আমি তো উট নিয়ে এসেছি, তুই কি নিয়ে এসেছিস? আমি 20 লাখ টাকা নিয়েছি উট আনতে। তারপরে আমি হচ্ছে ইয়ে আনছি, গাড়ি ভাড়া করে এনেছি, হ্যান স্যান করে আমার 20 লাখ টাকা গেছে। তোর তো দাওয়াত থাকলো এদের, তুই এসে গোশ খেয়ে যাস, উটের গোশ। আমাদের এই এলাকায় একটা উট আসেনি, দুটো তিনটে গরু আর একটা ছাগল। আমার মতন টাকা রে, তুই এসে মোষ উট কিনবি, তুই কি কিনেছিস? সামান্য একটা গরু, তাই কত সদরের বোতল। আমি উট কিনিস উট, তোর দাওয়াত থাকলো। ঈদের তো আর বেশি দিন সময় নেই, আমাদের হুজুর কইতেছে বেশি দিন টাইম নেই, আপনারা আপনাদের পশু কিনে রেখে দেন। তা আমি পশু কিনে রেখে দিস. আমি লোক দিয়ে আনাই দিছি একটা আস্ত উট। ঈদে আমি উট জবাই করব আর দর্শক গিয়ে সব বিলি করে দেবো। আমার এই কার্টুন ভিডিও যারা দেখতেছে দেখি সবাই খাই দেবো।